আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা সোমবার আমাদের একটি গাড়ি বিক্রি হয়ে গেল দুই তারিখ। তো আজকে সকালবেলা আমরা প্রথম যে গাড়িটা বিক্রি করলাম পালসার ডাবল ডিস্ক, এই গাড়িটা অনটেস্ট অবস্থায় ছিল, গাড়িটা একদম ফ্রেশ ছিল, একুশের মডেল। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এর জন্য রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
তো ভাই তো প্রবাসী, হ্যাঁ, সৌদি আরব প্রবাসী।
জি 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 ভাই, সৌদি আরব প্রবাসী আমি। আপনার ভিডিও আমি অনেক দেখছি সৌদি আরব থেকে, দেখে আসছি আপনার ঠান একটা গাড়ি নিবার নিকে ভালো মানে।
তো গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
আইসা দেখলাম গাড়িটা অনেক ভালো লাগছে আমার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, গাড়িটা নিলাম ভাই।
এই জন্য আপনি গাড়িটা নিলেন, তাই না?
জি জি,
তো যদি অন্য প্রবাসীরা আমাদের কাছে আসতে চায় তারা আসতে পারে?
অবশ্যই আপনারা সকল প্রবাসী আসবেন, আইসা ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো মানের পুরাতন গাড়ি কিনতে পারবেন।
তো দর্শক আপনারা সবাই শুনলেন ভাই কত সুন্দর কথা বললো। ভাই সৌদি আরব প্রবাসী ছিল, সে ওইখান থেকে আমাদের ব্লগগুলো দেখতো। তো সে বাংলাদেশে আসার পরেও তো এখন আমাদের কাছে আসছে, আমাদের কাছে আইসে সে একটা গাড়ি নিয়ে নিল। তো ভাই গাড়িটা কত টাকাতে নিলেন?
ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে নিচ্ছি।
এক লক্ষ তিরিশ হাজার।
জি জি।
তো গাড়িটা তো অন টেস্ট, যে গাড়িটা অন টেস্ট অবস্থায় এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। গাড়িটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ নতুনের মতোই ছিল। এর জন্য যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এছাড়াও ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্য জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আছে। এই গাড়িগুলো আপনি আমি একটু আপনাকে দেখাই দিই। আমাদের কাছে ইয়ামাহা হবে, হোন্ডা লিভো হবে, আরটিআর, মানে অসংখ্য গাড়ি আমাদের কাছে আছে, সুজুকি, ইয়ামাহা। আমাদের আরেকটা নতুন কালেকশন আছে আপনার হচ্ছে নেকেট ভার্সন। যাদের এই যে এই গাড়িটা লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আমাদের শোরুমে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।